কারখানাতে আমরা ভিডিও করি, অবশ্যই আমরা রিজনেবল প্রাইসে রাখবো। আমাদের গুণ প্রকার গ্যারান্টি থাকবে 20 বছরের, কালার গ্যারান্টি থাকবে 10 বছরের, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আপনাদের কাছ থেকে furniture কেনার পর যারা গ্রাহক আছে তারা হচ্ছে furniture টা নেওয়ার পর আপনার ক্যাশ মেমো তাদের কাছে থাকলো, কিন্তু কোনো রকম সমস্যা হলে আপনি যে গ্যারান্টিগুলো দিচ্ছেন এই গ্যারান্টিগুলো আসলে কার্যকর হবে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কার্যকর হবে, যেহেতু furniture টা আমি নিজে তৈরি করি অবশ্যই কার্যকর হবে। 1,40,000-50 লাগবে।
আচ্ছা আচ্ছা, এত টাকা তো দিতে পারবো না ভাই,
হ্যাঁ, আসলে আমি যেহেতু নিজে তৈরি করি, নিজে প্রস্তুতকারক এবং আমার কারখানাতে ভিডিওগুলো করা, আমি অবশ্যই রিজনেবল প্রাইসে রাখবো। টাকা ডেলিভারি 1,10,000 টাকা থাকবে সম্পূর্ণ bedroom set, ইনশাআল্লাহ 1,10,000 টাকায় দিব।
1,10,000 টাকায় এই সম্পূর্ণ bedroom set. ভাই কথা কাজে মিল থাকবে তো? 1,10,000-এ দিবেন, Cash on delivery, কোনো অগ্রিম নাই।
Cash on delivery, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো রায়ান ফার্নিচারে। আর আজকে প্রিমিয়াম কোয়ালিটির খুবই লাক্সারিয়াস পিঙ্ক কালারের একটা bedroom set দেখাবো ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু রায়ান ফার্নিচার থেকে ফার্নিচার পাওয়া যায়। ভাই কথা কি সত্যি নাকি?
একদম সত্যি ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকাও আপনার অগ্রিম অ্যাডভান্স করা লাগবে না। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে ভিউয়ার্স, আমরা রায়ান ফার্নিচার ওনারের মুখে থেকে শুনে নিলাম হচ্ছে কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নিতে পারবেন। ভাই এই bedroom সেটে কি কি আছে?
এই bedroom সেটে আপনার 6 ফিট 7 ফিট একটা বেড, একটা vanity dressing table, বসার একটা টুল, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব,
একটা বেড, vanity dressing table, বসার টুল, চমৎকার একটা ওয়ার্ড্রোব থাকবে,
এর পাশে থাকছে একটা back side table, একটা 3 পাল্লা 4 পাল্লা শোকেস থাকবে, তার পাশে থাকছে হলো আপনার একটা 3 পাল্লা আলমিরা।
bedside table, শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে। দেখেন খুবই চমৎকার কিন্তু এই bedroom সেটটা viewers, head side leg side same to same কিন্তু গদি করে কাজ করা আছে।
জি হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, 20 বছর রিপ্লেসমেন্ট গুণ প্রকার গ্যারান্টি থাকবে, কালার থাকবে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি না।
ভাই কি কাঠ দিয়ে তৈরি করছেন? কোনো ওয়ারেন্টি না।
না, এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, কোনো ওয়ারেন্টি না ভিউয়ার্স, একেবারে লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
জি, ব্যাক সাইডে আমাদের বরাবর গর্জন থাকবেই, আর বেসমেন্টে থাকবে মেহগনি সলিড পায়া কাঠ থাকবে।
ভাইয়া ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই থাকবে। ওকে ভিউয়ার্স, আমরা কারখানায় আছি। কারখানা থেকে যারা কারখানার দামে ফার্নিচার কিনবেন, দেখেন চমৎকার একটা bedroom set একেবারে কারখানার মূল্যেই পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের বিছানা থাকবে, গুড়াও মেহগনি কাঠের থাকবে।
এটার সাথে বিছানা দিবেন কি ভাই? আচ্ছা, আমরা একে একে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেখে নিব ভাই।
হ্যাঁ, শুরুতে আসে আমাদের বেড। আমাদের বেডটা হচ্ছে একটা, মানে আমরা পুরো furniture টা হচ্ছে পিঙ্ক কালারের, আমরা কাপড়টাও প্রিন্ট কালারের ভিতরে রাখার চেষ্টা করছি, খুবই নিখুঁত ফিনিশিং, আমাদের হাত কাটার কোনো চান্স নাই, ওভাবে আমরা কাজ করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্লাস দিয়ে ডিজাইন করা,
হ্যাঁ, আমাদের leg side head side same design থাকবে, আর খাটটা হবে ফুল বক্সের কিং সাইজ হবে।
সেম টু সেম ডিজাইন। দেখেন ফুল বক্সের খাট হবে দেখেন।
এটা হচ্ছে খাটের বৈশিষ্ট্য। এটা কিন্তু তুর্কি সুইল ভেলভেট কাপড়, খুবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে ভাইয়া কালার চেঞ্জ করা সম্ভব,
খুবই খুব সুন্দর। হ্যাঁ, যে কোনো কালার সে করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
জি হ্যাঁ, এর পাশে হচ্ছে আপনাদের ক্রাশ ভ্যানিটি।
ওকে,
এটার ভিতরে সেন্সর করে নেয়, কেউ যদি চায় আমরা করে দিতে পারবো, তার জন্য শুধু সেন্সরের টাকাটা বাড়বে।
চমৎকার একটা ভ্যানিটি। আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার ডাইরেক্ট সলিড মিরর আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় মিরর আছে দেখেন, একটা প্রোডাক্ট রাখলে আপনি দুইটা দেখতে পারবেন, এত চমৎকার ভাবে কিন্তু এখানে মিরর করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে 9টা ডয়ার।
আচ্ছা আচ্ছা, 9 9টা ডয়ার আছে,
হ্যাঁ, 9টা ডয়ার আমাদের বরাবর। প্রত্যেকটা furniture দেখেন ভিতরে বাইরে আমাদের কি পরিমাণ ফিনিশিং।
সুন্দর ফিনিশিং দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ফিনিশিং ভালো থাকবে।
এটাও গ্লাস দিয়ে ডিজাইন করা, প্রত্যেকটা ফার্নিচারই গ্লাস দিয়ে ডিজাইন করা আছে।
জি হ্যাঁ জি, এর পাশে হচ্ছে বসার টুলটা।
বসার জন্য গদি করা টুল আছে, এখানে বসে হচ্ছে আপুরা খুব সুন্দর করে এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ, একটা টুল আছে। জি
আর ভ্যানিটিটা থাকতেছে বিগ সাইজের, ভিউয়ার্স চাইলে আপনারা ছোট আরো বড় করতে পারবেন।
হ্যাঁ জি, এর পাশে হচ্ছে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
ওকে, একটা ওয়ার্ড্রপ দেখেন কতটা সুন্দর একটা ওয়ার্ড্রপ।
হ্যাঁ, সবগুলো মেসিং করা থাকবে। দেখেন ভেতরে স্পেসগুলো, একটা কোট হ্যাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এখানে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ফিনিশিং করা আছে, ব্যাক সাইডে গর্জনের ফ্লাই দেওয়া আছে।
জি হ্যাঁ, আর এই হচ্ছে আপনার ড্রয়ারটা।
ওকে, গ্লাস দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ, গ্লাস দিয়ে দেখেন, এই হচ্ছে ড্রয়ারটা।
এই দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন আর বাইরের ফিনিশিংটা একদম same to same design, same finishing.
হ্যাঁ, এ পাশে চারটা ড্রয়ার একটা বল।
Wow, খুবই সুন্দর। বেসমেন্ট কি ভাই?
বেসমেন্ট থাকবে আপনার মেহগনি কাঠের থাকবে, সলিড মেহগনি কাঠ, মেহগনি কাঠের।
আচ্ছা, এই অংশটা হচ্ছে মেহগনি কাঠের এটা।
জি, এর পাশে হচ্ছে আপনাকে ব্যাক সাইড টেবিল।
ওকে ওকে, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, বেড সাইড টেবিল থাকতেছে গ্লাস করা।
হ্যাঁ, গ্লাস করা। জি, এটা আপনার ব্যাক পার্টে গ্লাস আছে, সেম ডিজাইন করে।
হুম হুম
এখানে তিনটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও তিনটা ডয়ার করা আছে, চাইলে কেউ একটা নিচেরটা পাল্লা করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে তিনটা ড্রয়ার করে আছে, পাল্লা করে নিতে পারবে। হ্যাঁ, এর পাশে হচ্ছে আপনার শোকেসটা চার পাল্লা, না হলে নয়।
আচ্ছা আচ্ছা, এইটা আসলে না হইলেই না, গৃহিণীদের জন্য কিন্তু এটা খুবই চয়েসফুল একটা জিনিস।
হ্যাঁ জি হ্যাঁ, প্রচুর স্পেস থাকবে এই জায়গায়।
এখানে কিন্তু অনেক ডিনার set রাখা যাবে। ও ভাই, কত চার পাল্লার আছে এটা, চার পাল্লার।
হ্যাঁ, এটা চার পাল্লার,
ভিউয়ার্স, বরাবরই আমরা bedroom সেটের সাথে কিন্তু তিন পাল্লার দেখে থাকি, তো এটা আছে চার পাল্লা, কেউ চাইলে তিন পাল্লা করে নিতে পারবেন,
তিন পাল্লা ছয় পাল্লা করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সুন্দর দেখেন নিচে হচ্ছে ডয়ার করা আছে ভাই।
জি, নিচে দুইটা ড্রয়ার করে দেওয়া আছে।
ও, ডয়ারগুলো অনেক বড় বড়।
হ্যাঁ, এ পাশে একটা পাল্লা আছে, ওই পাশে আরো একটা পাল্লা করে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা furniture কেনার আগে গুণগত মান ও দাম যাচাই করে নেবেন, কারণ হচ্ছে মানসম্মত একটা furniture যদি আপনি কারখানা থেকে নিতে পারেন তাহলে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
অবশ্যই। জি
যারা কারখানা থেকে প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকে, চাকচিক্য বা বড় কোনো শোরুম থেকে না, সরাসরি কারখানা থেকে, তারা অবশ্যই রিজনেবল প্রাইসে দিতে পারে।
আচ্ছা, কারখানা থেকে জি অবশ্যই ইনশাল্লাহ। আমরা যেহেতু আমরা সরাসরি কারখানাতে আমরা ভিডিও করি, অবশ্যই আমরা রিজনেবল প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
কারণ হচ্ছে কোনো রকম শোরুমের ভাড়া নাই, কোনো ম্যানেজার চার্জ নাই, এটা নাই ওটা নাই, অনেক কস্ট কমে যায়, যার কারণে হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে দিতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ
ওকে ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করি ভিডিওটা আমাদের সাথে একটু কন্টিনিউ করবেন। ওকে,
হ্যাঁ, এর পাশে হচ্ছে আপনার তিন পাল্লা আলমিরা। এখানে এটা কিন্তু আলাদা কেয়ারি করার সুবিধার ক্ষেত্রে।
তিন পাল্লার আলমারি। আচ্ছা আচ্ছা, আলাদাভাবে এটা ক্যারি করতে পারবে।
হ্যাঁ, এটা আলাদা পার্ট, এটা আলাদা পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা আমাদের ডিজাইনগুলো একটু দেখেন কতটা পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, একদম খুব সুন্দর দেখেন।
এই যে দেখেন সুন্দর ডিজাইন করা আছে। এখানে যদি ডিজাইনটা অন্য কোনো কালার করে নিতে চায় করে দিবেন।
জি, যে কোনো কালার করে দিয়ে যাবে মেটালে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিতরের স্পেসটা আমরা দেখি, দেখেন কত স্পেস আছে ভিতরে।
জি, এটা দেখেন
চেন কবজা ও হচ্ছে ম্যাগনেট করা আছে, এখানে হচ্ছে চমৎকার ম্যাগনেট করা আছে।
ম্যাগনেট করা আছে। জি, ডাবল ম্যাগনেট করা থাকবে। এটা হচ্ছে আমাদের পাশে একটা স্পেস থাকবে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে তিন পাল্লার আছে ভাই, কেউ চাইলে চার পাল্লা করতে পারবে।
হ্যাঁ, তিন পাল্লা চার পাল্লা করে দেবে। এটা কিন্তু আমাদের সলিড মিরর করা আছে, এ পাশ থেকে কোনো ফাঁকা নাই।
হুম হুম আচ্ছা, কোনো জায়গা দেখেন, এটা হচ্ছে সলিড পেস্টিং করা ভাই, এটা সলিড পেস্টিং করা, ডয়ার আছে।
ঠিক আছে। হ্যাঁ, পেস্টিং করা। এখানে একটা আপনার একটা ড্রয়ার দেওয়া থাকবে, সিকিউরিটি ড্রয়ার,
আচ্ছা আচ্ছা, চাইলে হচ্ছে আপুদের জন্য শাড়ি ডয়ার দিবেন না ভাই?
কোট হ্যাঙ্গার আছে। হ্যাঁ, যদি আপুর হচ্ছে আমরা করে দিতে পারবো।
শাড়ির ডয়ার দিবেন? আচ্ছা, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
দেখেন আপনারা হচ্ছে শাড়ির ডয়ার বাড়াইতে পারবেন, যদি চান ডয়ার আরও একটা বাড়াবেন বা ভিতরে কোনো রকম কাস্টমাইজ করবেন আপনি করতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
ওকে, চমৎকার এই bedroom সেটটা আমরা একে একে প্রত্যেকটা bedroom সেটই দেখে নিলাম। তো এটা গ্যারান্টি জানি কতদিন বলছিলেন ভাই?
এটা আমাদের গুণ প্রকার গ্যারান্টি থাকবে 20 বছরের, কালার গ্যারান্টি থাকবে 10 বছরের, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি ভাই আপনাদের এই যে গ্যারান্টিটা দিলেন ক্যাশের মতো লিখেও দিলেন, বাট আপনাদের কাছ থেকে furniture কেনার পর যারা গ্রাহক আছে তারা হচ্ছে furniture টা নেওয়ার পর আপনার ক্যাশ মেমো তাদের কাছে থাকলো, কিন্তু কোনো রকম সমস্যা হলে আপনি যে গ্যারান্টিগুলো দিচ্ছেন এই গ্যারান্টিগুলো আসলে কার্যকর হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই কার্যকর হবে। যেহেতু furniture টা আমি নিজে তৈরি করে অবশ্যই কার্যকর হবে। আপনার যদি কোনো ত্রুটি আসে আপনি কষ্ট করে আমার শপে পাঠিয়ে দিবেন, আরেক set এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে হবে অথবা আপনার এখানে সরাসরি আসলে হবে।
আসলেও হবে। হ্যাঁ, বা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করলে হবে, সমস্যা নেই।
ওকে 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 ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এই সম্পূর্ণ bedroom সেটটা আপনারা নিতে পারবেন রায়ান furniture থেকে। ভাই লোকেশনটা একটু জেনে নিব আমরা,
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা। এখানে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
জি,
ওকে, এই সম্পূর্ণ bedroom সেটের প্রাইসটা আসলে কেমন রাখবেন ভাই? কারখানা দামে রাখবেন কইলাম।
এটা কারখানা দামে প্রাইস রাখবো আজকে। এটা আসলে অন্যান্য জায়গায় যদি প্রিন্ট কালার একটা কেউ bedroom set কিনে বড় একটা শোরুম মিনিমাম আপনার 1,40,000-50 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত টাকা তো দিতে পারবো না ভাই।
হ্যাঁ, আসলে আমি যেহেতু নিজে তৈরি করি, নিজে প্রস্তুতকারক এবং আমার কারখানাতে ভিডিওগুলো করা, আমি অবশ্যই রিজনেবল প্রাইসে রাখবো।
আচ্ছা আচ্ছা, মানে কারখানার প্রাইসে রাখবেন
এটার প্রাইস জি ইনশাল্লাহ, এটার প্রাইস থাকবে মাত্র 1,10,000 টাকা। ডেলিভারি 1,10,000 টাকা থাকবে সম্পূর্ণ bedroom set ইনশাল্লাহ 1,10,000 টাকায় দিব।
1,10,000 টাকায় এই সম্পূর্ণ bedroom set. ভাই কথা কাজে মিল থাকবে তো? 1,10,000-এ দিবেন ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে।
কি বলেন? আচ্ছা, এই bedroom set সবাই ভাই বিক্রি করতেছে 1,20,000, 30,000, আপনি বেচতেছেন 1,10,000।
10,000। জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এটা 1,10,000 দিবেন তো ভাই? আচ্ছা, 1,10,000 টাকা আমরা কি কি পাবো আবার একটু দেখাই দিবেন।
হ্যাঁ, আমাদের থাকবে 6 ফিট 7 ফিট একটা বেড, একটা ব্যাকসাইড টেবিল, একটা vanity dressing table, বসার টুল, একটা ওয়ার্ডরোব, একটা 4 পাল্লা লাল শোকেস, একটা 3 পাল্লা ও আলমারি।
একটা বেড, bedside table, vanity dressing, বসার টোল, একটা ওয়ার্ড্রোব, 4 পাল্লার শোকেস, 3 পাল্লার একটা আলমারি।
হ্যাঁ,
ভিউয়ার্স, সম্পূর্ণ এই bedroom সেটটা আপনারা পাবেন 1,10,000 টাকায়, cash on delivery, কোনো অগ্রিম নাই।
1,10,000 টাকা cash on delivery. অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না, অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না,
ওকে ভিউয়ার্স, প্লেলিস্ট চেক করলে রায়ান ফার্নিচারের অনেকগুলো ভিডিও পাবেন। এখান থেকে কিন্তু আপনি যে কোনো ডিজাইনের bedroom set furniture আপনি ক্রয় করতে পারবেন, সেখান থেকে কোনো রকম অ্যাডভান্স বা অগ্রিম পেমেন্ট করতে হয় না।
লাগবে না,
রায়ান ফার্নিচারের কোনো ভিডিও নাই যে ভিডিওতে অ্যাডভান্স চাওয়া হয়েছে।
না
আর রায়ান ফার্নিচারের কোনো হচ্ছে অ্যাডভান্স ছাড়াই হচ্ছে আপনার বাড়িতে পৌঁছে দেয়। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই নিশ্চিত হয়ে তারপরে অর্ডার করবেন, কারণ হচ্ছে কোনো রকম অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। আপনি অবশ্যই নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে অর্ডার করবেন, কারণ এই সম্পূর্ণ bedroom set আপনার বাড়িতে পৌঁছাইতে গেলে একটা কস্টিং আছে, সেই কস্টটা যেন বিফলে না যায়। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, WhatsApp ইমো আছে। সম্পূর্ণ bedroom set পেয়ে যাবেন 1,10,000 টাকায়।
10,000 টাকা।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।